Santipur মানেই তাঁতের শাড়ি, যা বহুদিন ধরেই দেশ বিদেশে সমাদৃত। এবার সেই ঐতিহ্যে নতুন মাত্রা যোগ করতে চলেছেন নদিয়া জেলার শান্তিপুর চৌগাছা পাড়ার বাসিন্দা মৃৎশিল্পী সুমিত পাল। তার হাতে তৈরি মাত্র ১০ ইঞ্চি উচ্চতার দুর্গা প্রতিমা পাড়ি দিতে চলেছে ইংল্যান্ডে।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে মহিষাসুর মর্দিনী, যেটা আমাদের বাংলায় খুব প্রচলিত, আমাদের নদিয়ায় প্রচলিত খুব।
আচ্ছা, এটা কত কত ফুট উচ্চতা এবং কী দিয়ে তৈরি করছেন?
এর উচ্চতা লম্বায় হচ্ছে 10 ইঞ্চি আর চওড়ায় হচ্ছে 9 ইঞ্চি।
এটা
মাটির ঠাকুর, পুরো টোটাল মাটির ঠাকুর।
কবে থেকে শুরু করেছেন এটা?
শুরু করেছি মিনিমাম 25 দিন আগে।
এখন কতদিন সময় লাগতে পারে?
এখনও তাও ওয়েদার যদি ভালো থাকে হয়তো তাড়াতাড়ি হয়ে যেতে পারে, কিন্তু ওয়েদারের জন্য আরও আস্তে আস্তে দমে দমে শুকোচ্ছে, কারণ একে রোদ্দুরে দেওয়া যাবে না। মিনিমাম এখনও 30 দিন, এক মাস মতো।
আচ্ছা, এটা কোথায় পাড়ি দিচ্ছে আপনার?
এটা পাড়ি দিচ্ছি ইংল্যান্ডে।
সুমিত ছোটবেলা থেকেই প্রতিমা তৈরির কাজ শিখেছেন তার বাবা দাদুর কাছ থেকে। একই সঙ্গে তিনি একজন অঙ্কন শিল্পীও। এই প্রতিমা তৈরির কাজ শুরু করেছেন প্রায় এক মাস আগে এবং পুরো কাজ শেষ হতে এখনও এক মাসেরও বেশি সময় লাগবে।
যোগাযোগ আমার অনেক দিন থেকেই, এর আগে ওনারা ঠাকুর নিয়েছে, মেক্সিকোতে পাঠিয়েছে। তারপরে হচ্ছে ওনাদের এখানকার যেহেতু প্রবাসী বাঙালি, এখানকার না প্রবাসী বাঙালি ওনারা, তো আসে ওনারা পুজোর সময় ঘুরতে আসে, তখন যোগাযোগ। আর ওনারা 2 বছর অন্তর অন্তরই আসে ওই সূত্রে।
তারা এসে কি অর্ডার দিয়েছেন নাকি ফোনে অর্ডার দিয়েছেন?
না, ফোনে অর্ডার দিয়েছে, কারণ তানারা দু বছর অন্তর অন্তর আসে তো, আর আমার আঁকার সূত্রেই তাদের সঙ্গে যোগাযোগ।
আপনি এই পাশাপাশি আর কি কাজ করেন?
আমি এর পাশাপাশি ছবি আঁকা শেখাই।
শান্তিপুরের ঘরানার প্রতি দারুণ শ্রদ্ধাশীল এই শিল্পী।
অ্যাকচুয়ালি শান্তিপুর আগাগোড়াই মানে কি বলবো, শাক্ত শক্তির মিলন ক্ষেত্র। এবার শান্তিপুর মানে কি বলবো, শান্তিপুর নিয়ে বলতে গেলে না আমার মানে ওটা অল্প দু এক কথায় বলে বোঝানো যাবে না। আর শান্তিপুরের মৃৎশিল্পীদের যে আধুনিক ঘরানা, আধুনিক বলুন সাবেকি বলুন, যে ঘরানা, আমি ওই জিনিস কোথাও দেখতে পাই না। শুধু আমি বানাই বা আমার বাড়ির লোক বানায় বলে বলছি না, আমাদের বহুজন আছে, আমার বন্ধুবান্ধব আছে, চেনা পরিচিত আছে, এমনকি অনেক আমার দাদারা আছে যারা বানায়। সত্যি মানে শান্তিপুরের মতো ওই জিনিসটা আমি কোথাও খুঁজে পাই না।
প্রতিমা তৈরি হচ্ছে গঙ্গামাটি দিয়ে। যদিও এই দুর্গার সঙ্গে থাকছে না লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ, তবু ছোট আকারের প্রতিমার প্রতি আগ্রহ বাড়ছে বলে সুমিতের দাবি। তিনি জানান, এর আগেও তার তৈরি দুর্গা মূর্তি গিয়েছে মেক্সিকোতে, এবার পাড়ি দিচ্ছে ইংল্যান্ডে। শুধু দুর্গা নয়, ১২ মাস তিনি শিব, লক্ষ্মী, গণেশ, কার্তিক সহ ছোট মাটির মূর্তি তৈরি করেন। পাশাপাশি আঁকা শেখানোর কাজও করেন, যার সুবাদে তার বিদেশে যোগাযোগ তৈরি হয়েছে। ভবিষ্যতে এই শিল্পকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে চান সুমিত। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.